বাংলাদেশের AI শিক্ষার প্রসার, নতুন প্রজন্মের প্রস্তুতি। বাংলাদেশে শিক্ষার নতুন দিগন্তে প্রবেশ করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন রোবোটিক্স, মেশিন লার্নিং ও ডেটা সায়েন্স শিখছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাবেক কংগ্রেসম্যান Jamaal Bowman বলেছেন, বাংলাদেশ শিক্ষার্থীদের AI শিক্ষা দেওয়া প্রয়োজন, যাতে তারা শুধু প্রযুক্তি ব্যবহার না করে বরং প্রযুক্তি সৃষ্টি করতে পারে। তবে দেশ এখনও পিছিয়ে আছে অনেক ক্ষেত্রেই। তারা এখনও Excel ও Word‑এ আটকে আছে। তাদের এখন প্রয়োজন AI-মুখী দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ ও কারিকুলাম পরিবর্তন। তরুণরা বিভিন্ন AI project বানাচ্ছে, যেমন চ্যাটবট, সক্রিয় রিপোর্টিং ও স্বাস্থ্যসেবা অ্যাপ। অনলাইন কোর্স ও হ্যাকাথনের মাধ্যমে তারা আন্তর্জাতিক মানের দক্ষতা অর্জন করছে। স্কুল ও কলেজে এখন ChatGPT ও অন্যান্য AI টুল ব্যবহার হচ্ছে হোমওয়ার্ক, লেসন প্রস্তুতি এবং প্রজেক্টের জন্য। বিশেষজ্ঞরা মনে করেন, সঠিকভাবে AI শিক্ষা দেওয়া হলে শিক্ষার্থীরা ভবিষ্যতের উদ্যোক্তা, উদ্ভাবন ও প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে দেশের অগ্রযাত্রার অবদান রাখতে পারবে। AI শুধু প্রযুক্তি নয়, এটি বাংলাদেশের শিক্ষার জন্য নতুন দিগন্ত। এর থেকে আমরা বিভিন্ন রকম শিক্ষা পেতে পারি, যা নাম্বার 1, স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত রোবোটিক্স ও মেশিন লার্নিং। নাম্বার 2, তরুণরা তৈরি করছে চ্যাটবট ও অ্যাপ। নাম্বার 3, AI দেশের ডিজিটাল অগ্রগতি। নাম্বার 4, ভবিষ্যতের উদ্ভাবক ও উদ্যোক্তা।